বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে সরব মন্ত্রী অনিমেষ দেববর্মা। কি বললেন তিনি? চিহ্নিত করে বাংলাদেশে পাঠাতে হবে অনুপ্রবেশকারীদের, আবারও অনিমেষ দেববর্মার দাবি। মাননীয় মুখ্যমন্ত্রী এবার স্টেপ নিয়েছেন, বাংলাদেশি কেউ রেহাই পাবে না ত্রিপুরায়। কি বললেন মাননীয় মন্ত্রী, শুনুন বক্তব্য।
প্রবেশকারী বিদেশি নাগরিকদের বিতাড়ন করতে হবে কবেই থাকে এবং পরবর্তী সময় আইএনপিটি একই দাবি। আং নিজে সিনিখাই আবু দাবি তাবু যে মহারাজনি নেতৃত্বে তিপ্রা মথা, তিপ্রা মথাকে সায়া দেবা, তিপ্রা মথার দাবি ক্রিকে তিপ্রালেন দাবি ভেঙে। অনেক বরফ দङ নিনি বিকশিত বিকশিত কৃষি নং মাই মাসে থৈ দংদি বিদেশি রেখলাইমানি আর কক সাগাইনো যতন ঠিক খাই जोंকে সায়া দেবা जोंबो साव जों দেব কতরকে সাই দংনাই যত মানি তো ইউটিউব পাই সারা নাইয়াবলে আং মন্ত্রী পুলিশনি ডিজিনো রিঙ্গै আং সাকা অনুরাগজি ভারত সরকারনি যে আইন ফাইমানি चप्पा चप्पा छानबीन करके छापा मार के কেমন তা ফিয়ক রম রিনা তো পুলিশ রম নাই ফুনুগি রিনাই তো জনগণ। আসারাম বাড়ির जों বরফ जों मा ফুনুকনাই, রামচন্দ্র ঘাট বরফ রামচন্দ্র ঘাট মা ফুনুকনাই, নিনি সিমনান বরফ সিমনা মা ফুনুকনাই। এতজন যে রমজাক তিনি আসারাম বাড়ি খরমনি রম খাইতে সাবো जों কি বিদেশি বিতাড়ন বিপক্ষে দেবা? जोंनो বিদেশি বিতাড়ননি পক্ষে ন আইবারও जों সাইজুং রখলাই মায়া जों বুঝু আবো পাল সমার রখলাই নাই হ্যাঁ আবো পাল আবো যারা ওরো যারা আসুক দংনাই তামো সরকারি অফিসার তামো ইয়ে তামো ত্রিপুরানি মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা যত বিদেশি রখলাইনার প্রতি প্রস্তুত এবং মাস মা খাইনাই যে কিন্তু ফুলুক নাই। মুখ্যমন্ত্রী কি সারক বা যে ফাদারনি পাইনাই আং সাও দিনা রেকর্ড আং সাও ত্রিপুরানি মুখ তো ত্রিপুরার মুখ্যমন্ত্রী সা সারানো বসাই যে বিদেশনি ফাইনাই নাগরিক নকাং রখলাইয়া তিনি চেয়ার কমানাই তিনি সা সারানো বা আর abono দিয়ে যদি সাকায় আমি অনিমেষ দেববর্মা চুপ, অনিমেষ দেববর্মা অনিমেষ দেববর্মা তো মন্ত্রী বলে তিনি সামানি জায়গা তো ওরে অনন্ত বাবু নুঙ্গি চিফ সেক্রেটারি অনন্ত বাবু অফিস Phaino ba. Ananta Babu nungma bai police ni D G P Ananta Babu office ma phaino phaiya. Kintu ang Animesh Debbarma, ang montri, ang nukhe ma phai. Ang to dak tamo notification ka to instruction do. Kintu kichu borok tongo, chini borok bisingo YouTube o phai nukmano, yes, yeah, acha wa. Kintu ayang o tamo khaliya. Jemon Asaram Bari miya kaisa program thangkha. Sara Tripura borok nainai rok hai khna. Wah, Asaram Bari borok bo nokhor kha. Asaram Bari ni goni naima বারো জন, বারো জন। Ar aro je him painai rok, abo joto phatar mano. Mane sana thangkhe Asaram Bari ni phatar ni, Asaram Bari jodi ekta rajyo hwnkhe abo se ulta bideshi nagorik se miya himnai rok. So, amtwi khai takhuk tei bukhuk chwngno chwng sana muchungo, tamo Maharaj Pradyot Kishore, tamo ang Animesh Debbarma, tamo chini M L A, M D C, E M rok, tamo chini Tripura sarkar ni protyek officer, protyek Tripura ni sothik nagorik rok Bharat sarkar ni o ain no maninani baidhyo ebong chwng yasi sur phunuknani dorkar, mo se Bangladeshi rok borok mani. Kintu aboni sathe sathe chwng mai chana tong se chwng pal khe se abono chwng movement ma khainai saichung ya. Ebong agami kichudin bisingo no pal movement norok nuknai je Bangladesh simiya, nini somosto prithibini phainai bideshi nagorik rokno ma se ma rwkhlainai ebong yasi sur ma phunuklainai. Abo khoroksa borok ya, pal mili se amtwi ekta kotor andolon agami koyek dinon phai tongo. So, uanana kwrwi ta.